শ্রীরামের গৃহ গৃহত্যাগ দীক্ষা। দ্বাদশ বর্ষ বয়সে সকলের অজ্ঞাতসারে শ্রীশ্রী ঠাকুরের গৃহত্যাগ করেন। বৈশাখ মাস, সদ্য যুগাদ্যা অক্ষয় তৃতীয়া তিথি। শ্রীরাম কামাখ্যা দেবীর মন্দিরে গমন করেন এবং তথায় গভীর ধ্যানে রত হন। অকস্মাৎ গভীর রাত্রে পূর্বোক্ত স্বপ্নদৃষ্ট গুরুর আহ্বানে তার ধ্যান ভগ্ন হয়। যাহার উদ্দীপনায় গৃহত্যাগ করিয়াছেন, যাহাকে অন্তরে অন্তরে কেবলই খোঁজ করিতেছেন, তিনি সম্মুখে আসিয়া উপস্থিত হইলেন। পরম দয়াল শ্রীরাম তার চর গুরুচরণে লুটাইয়া পড়েন। তার গুরুদেব সন্ন্যাসী। সে সন্ন্যাস মূর্তি দীর্ঘায়তন, আজানুলম্বিত বাহু, ললাটে রক্তচন্দনের ফোঁটা, গলায় রুদ্রাক্ষের মালা, ভীমকান্তি পুরুষ। এই শক্তিশালী গুরুর সহিত শ্রীরাম আঁকা বাঁকা পার্বত্য পথ দিয়া ভুবনেশ্বরী মন্দিরের সম্মুখীন হইলেন সম্মুখে আসিলেন। কিছু দূর গিয়া দেখিলেন ঘন জঙ্গল আবৃত একটি পর্বত গহ্বর। শ্রীরামকে অনুসরণ করতে ইঙ্গিত দিয়া সন্ন্যাসী গুরু ওই গুহায় প্রবেশ করিলেন। যন্ত্র পুত্তলিকার মতন শ্রীরামও তাহার পিছনে পিছনে উক্ত পর্বত গুহায় প্রবেশ করিলেন। শ্রীগুরু সংরক্ষিত মৃৎপাত্রে দুটি ফল ভক্ষণ করিবার জন্য শ্রীরামকে নির্দেশ দিলেন। মৃৎ পাত্রটি গুহার অতি দূরে দূরে প্রান্তে অবস্থিত ছিলাম ছিল। শ্রীরাম অত্যন্ত ক্লান্তিবোধ করায় আহার করিবার আগ্রহ দেখাইলেন না। অকস্মাৎ দেখিলেন অলৌকিক কাণ্ড। মুহূর্ত মধ্যে সন্ন্যাসী গুরুর দক্ষিণ হস্ত জ্যোতির্ময় হইয়া গেল এবং ধীরে ধীরে হস্ত দীর্ঘতর হইয়া পর্বত গুহার অপর প্রান্তে গিয়া পৌঁছাইল। ফলসহ মৃৎ পাত্রটি নিমেষে শ্রীরামের সম্মুখে তিনি আনিয়া ধরিলেন। শ্রীরাম মহানন্দে অতি তৃপ্তির সহিত ফল আহার করিলেন। অতঃপর শ্রীগুরুর মধুর আহ্বান শ্রীরামের কর্ণে ধ্বনিত হইল, ওঠো বৎস, লগ্ন উপস্থিত, তুমি ব্রহ্মপুত্রে স্নাত হইয়া আইসো এবং এখনই দীক্ষা গ্রহণ করো। শ্রীরাম গুরুবাক্য শিরে অন্তরে ধারণ করিয়া স্নান সমাপন করিয়া ফিরিয়া আসিলেন। যে বীজ মন্ত্র স্বপ্নে অতীন্দ্রিয় উপায়ে প্রদান করিয়াছিলেন, সেই মহামন্ত্রই শ্রীগুরু তার শিষ্য শ্রীরামের কর্ণে ধ্বনিত করিলেন। অতঃপর তদীয় গুরু শ্রীরাম ও তার দুইজন সতীর্থের সহিত হিমালয় পরিব্রাজন আরম্ভ করিলেন। হিমালয় পরিব্রাজন প্রথম তা প্রথমে তাহারা যোগেশ্বর আশ্রমে প্রবেশ করিয়া পাঁচ দিন তথায় অবস্থান করেন। আশ্রমে এক দিব্য স্ফটিকময় এবং জ্যোতির্ময় শিবলিঙ্গ প্রতিষ্ঠিত রহিয়াছেন। এই যোগেশ্বর শিবলিঙ্গের আরাধিকা এক শক্তিশালিনী সাধিকা আছেন। এই তাপসী নারী জটাজুটমণ্ডিতা ধ্যানস্থা হইয়া তিনি শিবলিঙ্গের সম্মুখে উপবিষ্টা রহিয়াছেন। শ্রীরাম ও সতীর্থগণ এই সাধিকার নাম দিয়াছেন গৌরী। জয় রাম, জয় রাম।